প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম সাহার আছি আপনাদের সাথে। দেখা হলো আবার, পুনরায় দেখা হলো আপনাদের সাথে। তো আমরা আজকে দেখব যে Binary, Octal, Decimal, Hexadecimal এগুলোর রূপান্তরগুলো আসলে আমরা দেখব। আপনি অবশ্যই জানেন যে প্রতিদিন আমরা বিভিন্ন সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করে থাকি 1 2 3 4 5 6, কিন্তু আলটিমেটলি এই 1 2 3 4 5 6 কিন্তু কম্পিউটার বা আমাদের মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস আসলে এটা বোঝে না। ইলেকট্রনিক ডিভাইস সবসময় বুঝে 0 এবং 1। তো এই আশ্চর্যের বিষয় হলো এই দুইটি সংখ্যা দিয়েই, এই 0 এবং 1 এই দুইটি সংখ্যা দিয়েই লক্ষ লক্ষ ইলেকট্রনিক্স ডিভাইস আমাদের আশেপাশে চলতেছে। এবং আমি যে এখন ভিডিওটা করতেছি, কথা বলতেছি আপনাদের সাথে, এবং আপনারা যে ভিডিওটা দেখতেছেন সবকিছুই কিন্তু এই 0 আর 1-এর খেলা। তো আপনি যদি এখন ছাত্র হন এবং পরীক্ষার্থী হন এইচএসসি, তাহলে কিছু কৌশল অবলম্বন করতে হবে এই Decimal থেকে Binary, Octal, Hexadecimal রূপান্তরের ক্ষেত্রে। এবং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে শেষে আমরা কিছু টিপস দিয়ে থাকবো আপনাদের এইচএসসি পরীক্ষায় কিভাবে ভালো করা যাবে এই বিষয়ে। তো চলুন শুরু করি। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে লিখে রাখছি Decimal. Decimal সংখ্যা বলতে বাংলায় বলা হবে এটাকে দশমিক। যেমন 1 2 3 4 এরকম করে আমরা যে 100 200 500 এরকম যা লিখি, এটা পুরোটাই হচ্ছে কি একটা Decimal নাম্বার। এই Decimal নাম্বারের রেঞ্জ হচ্ছে মূলত আপনার 0 থেকে শুরু এবং 9 পর্যন্ত। এই জন্য এটা এখানে 0 থেকে 9 পর্যন্ত আমরা যদি হাতে গুনি 0 1 2 3 4 এভাবে আমরা 9 পর্যন্ত যদি আমরা হাতে গণনা করি তাহলে টোটাল নাম্বার হবে কয়টা? 10টা। এই 10 হওয়ার কারণে এটাকে আমরা Decimal বা দশমিক নাম্বার বলে থাকি। তো ঠিক এই ধারাবাহিকতা এখন আসলে Binary র বেজ হচ্ছে কিন্তু 2, যেহেতু এর বেজ 2, এখানে 0 এবং 1। কিছুক্ষণ আগে আমরা বললাম যে 0 এবং 1 দিয়েই আসলে computer, electronics device, video, online, internet, মানে হোয়াটএভার সবকিছু কিন্তু যত ইলেকট্রনিক্স বিষয়গুলো আছে সব, ইভেন আমাদের কারেন্টের যে সুইচ, আমাদের লাইট ফ্যান যা জ্বলতেছে ঘুরতেছে সবই কিন্তু এই 0 এবং 1 এর খেলা। তো এর পরবর্তীতে আসবে ধীরে ঠিক একইভাবে Octal, যেখানে 0 থেকে 7 হাতে গণনা করলে 8টা নাম্বার পাওয়া যাবে। এর অক্টালের বেজ 8 এবং Hexadecimal এর বেজ হচ্ছে 16, যেখানে 0 থেকে F পর্যন্ত। এখন এই F কিন্তু আমাদের সবারই এখন পর্যন্ত হয়তো অজানা অনেকেরই আছে। F বলতে আমরা মূলত বুঝাবো 15 কে, এটা আমরা পরবর্তী জানবো।
তো এখন আমরা আসলে আপনাদের প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে আপনার Decimal নাম্বার থেকে আমরা বাইনারি নাম্বারে কনভার্ট করব। Decimal নাম্বার, আচ্ছা আমরা মনে করি Decimal নাম্বারটা হচ্ছে আমাদের 8। এই 8 যে একটা Decimal নাম্বার, এর বেস কত? এর বেস হচ্ছে 10। এই 10 বেজের এই Decimal নাম্বারকে আমরা 0 1 এর 2 বেজের করব। তাহলে ফার্স্ট কি করব, এই 8 কে আমি 2 দ্বারা ডিফারেন্স করব। কেন 2 দ্বারা ডিফারেন্স করব? কারণ 2টা হচ্ছে বাইনারির বেজ সংখ্যা। তাহলে 2 দ্বারা 8কে ডিফারেন্স করলে কত হবে? 4, 4 দুগুণে 8। তাহলে হাতে ডিফারেন্স করলে কত হবে? 4, 4 দুগুণে 8। তাহলে হাতে কি কোনো ভাগশেষ কি আছে? 2 দ্বারা 8কে ভাগ করলে না, তাহলে ভাগশেষ হবে এখানে 0। ঠিক সেম ভাবে এই 4কে আবার 2 দ্বারা ভাগ করলাম, তাহলে 2 দুগুণে 4, ভাগশেষ নেই, তাহলে ভাগশেষ আমরা বসালাম 0। আবার 2 দ্বারা ডিফারেন্স করলাম, তাহলে 2 অক্ষে কত? 2, ভাগশেষ নাই 0। আবার 2 দ্বারা ডিফারেন্স করলাম, তো দেখেন এইখানে কিন্তু চলে যাচ্ছে কত? 1। একটা কি 2 এরও কম, তাহলে এখানে আর ভাগ যাবে না, এখানে আসলে ভাগফলই হবে 0 এবং আমাদের হাতে অবশিষ্ট থাকবে কি 1। এটা দেখেন আমি এই Decimal নাম্বারকে বাইনারির বেস সংখ্যা দ্বারা ডিভাইড করতে করতে আমরা শেষ পর্যন্ত ফলাফল এখানে নিয়ে আসলাম কি 0। এখন আমরা নিচ থেকে উপর পর্যন্ত এই সংখ্যাটাকে সাজিয়ে নেব। এই নিচ থেকে এটাকে বলা হবে এমএসবি আর এটাকে বলা হবে এলএসবি। অর্থাৎ এমএসবি এবং এলএসবি কি? এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হচ্ছে লোয়েস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা বলা হয়। তাহলে এখন মোস্ট থেকে লোয়েস্ট, অর্থাৎ আমরা সবসময় কি হাই থেকে লোতে যাব। আর হাই থেকে লোতে গেলে কি হবে, এখানে ফার্স্ট কি আছে, হাইটা কি আছে ফার্স্ট 1, তারপরে কি 0 0, এরপরে আর একটা 0, এরপরে কি আর একটা 0। তো দেখেন অর্থাৎ এই যে পুরো নাম্বারটা আসলো কি 1000। অর্থাৎ আমরা ছিল দশমিকে ছিল কত, দশমিক বা Decimal নাম্বারে ছিল 8, এটাকে আমরা যখন বাইনারিতে বেস 2 এ রূপান্তর করলাম এটা হয়ে গেল কিন্তু আসলে 1000 কিন্তু বলা যাবে না, বলতে হবে 1000। ঠিক আছে, এটা হচ্ছে অর্থাৎ আপনার Decimal নাম্বারটাকে বাইনারিতে রূপান্তর। কিন্তু এই যে বাইনারিতে রূপান্তর করলাম Decimal নাম্বারটাকে, এখানে কিন্তু কোনো ফ্লোটিং পয়েন্ট নাই, অর্থাৎ 8-এর পরে কিন্তু কোনো আমাদের 8.05, 8.09, 8.07 এরকম কোনো রিলেটেড সংখ্যা নেই। এটা জাস্ট একটা কি ইন্টেজার নাম্বার আমরা করলাম। ঠিক একইভাবে আমরা যদি দশমিক থাকে সেটাও করব। তো দশমিকের অংশটা কিন্তু এভাবে হবে না, এটা পদ্ধতি একটু আলাদা, আমরা দশমিকগুলো একটু পরে জানি। তো এটা হচ্ছে আমাদের বেসিক্যালি কি করলাম আমরা Decimal নাম্বার থেকে বাইনারি করলাম।
আচ্ছা চলুন এখন আমরা কি করব, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে Decimal নাম্বারটাকে আমরা কিসে রূপান্তর করব, Octal, অক্টালে রূপান্তর করব। এই Decimal নাম্বারটাকে যদি আমি অক্টালে রূপান্তর করতে চাই তাহলে কি হবে, এই অক্টালের বেস কত 8 আর ডেসিমেলের বেস কত 10। তাহলে ঠিক সেম ভাবে কি করব, ডেসিমেলটাকে অক্টালের বেস দ্বারা আমরা ভাগ করব। আচ্ছা মনে করি একটা নাম্বার 36, এই 36 একটা নাম্বার, এটা হচ্ছে আপনার Decimal নাম্বার। এই Decimal নাম্বারটাকে আমরা কি করব, অক্টালে রূপান্তর করব। ঠিক তাহলে কি করব, 36 ডিভাইড 8, তাহলে কি হবে, 8 দুগুণে 16, 3 আটটা 24, 4 আটটা 32, ঠিক আছে, 5 আটটা 40, অর্থাৎ তাহলে কি হবে 4 দ্বারা যাবে, ঠিক আছে। তাহলে 4 আটটা কি হবে 32, 32 হওয়ার পরে 36 মিলে তো ভাগশেষ কত 33, 34, 35, 36, 4 থাকলো। তাহলে এটা হলো আমার কি, এখানে কিন্তু ভাগশেষ, এটা কিন্তু আমার ভাগশেষ আর এটা কিন্তু আমার কি ভাগফল। এই ভাগফলটাকে আবার আমরা ডিভাইড করব কি দ্বারা, 8 দ্বারা। তাহলে কি হবে, 8 দ্বারা কি 4কে কখনো ভাগ যায়? হ্যাঁ যায়, গেলে দশমিক আসবে, বাট এখানে কিন্তু আমাদের দশমিক আনা যাবে না। তাহলে যেহেতু 8-এর থেকে ছোট, তাহলে এখানে বলতে হবে যে এখানে ভাগশেষ ভাগফল হচ্ছে 0 এবং ভাগশেষ হচ্ছে কত 4, ঠিক আছে। তাহলে ঠিক একইভাবে আমরা এমএসবি থেকে এলএসবি তে যাব, তাহলে কি হবে, এখানে নিচে 4 উপরেও 4, তাহলে এখানে হলো 4 4, তাহলে 4 4 এর এটা বেস কত হবে এখন 8। তো মজার বিষয় দেখেন, আমরা এখানে কি করলাম, এটা ছিল আমাদের কি Decimal নাম্বার আর এটা কি হলো Octal, অর্থাৎ এটা ছিল Decimal আর এটা হলো কি Octal. আলটিমেটলি কিন্তু আপনার এই Decimal এবং Octal দুইটার ভ্যালুই কিন্তু সেম। এটা যেমন 36, এটার ভ্যালু আসলে 36, কিন্তু আমরা কিন্তু যদি দশমিকে চিন্তা করি তাহলে বুঝবো যে কি ব্যাপার, আমরা দশমিক Decimal 36কে ভাগ করলাম তো বেশি হয়ে গেছে, যে 44 হয়ে গেছে, কিন্তু আসলে না, এটাও যাহা এটাও তাহাই, যাহা লাউ তাহাই কদু আর কি। কিন্তু এটার বেজ হচ্ছে 8 আর এটার বেজ হচ্ছে কি 10, এটা কিন্তু মনে রাখতে হবে। তো এখন আমরা কি করব, এখন আমরা এই Decimal থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, ঠিক আছে, অর্থাৎ হেক্সাডেসিমেলে রূপান্তর করব যাহার বেস কত 16। তো চলুন দেখা যাক। আচ্ছা হেক্সাডেসিমেল নাম্বার একটা বলি, একটা আপনাদের নাম্বার নাম বলি, নাম্বার বলি। আচ্ছা মনে করলাম যে আমি লিখলাম 89, 89 একটা নাম্বার, এই নাম্বারের বেস হচ্ছে কত? 10, অর্থাৎ এটা Decimal নাম্বার। এটাকে কি করব আমরা? হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে কি হবে? তাহলে 89 ডিভাইড 16। তাহলে দেখেন আমরা কি জানি 5 দ্বারা 16 কে মাল্টিপ্লাই করলে কি হবে? 80। তাহলে 5, তাহলে 5 আর 16 মাল্টিপ্লাই করলে কি হবে? 80, অর্থাৎ 5 16, অর্থাৎ 5 গুণন 16 ইকুয়াল কত? 80। তাহলে 80 থেকে 89 ডিফারেন্স কত আছে? 9। তাহলে এই 9টা হবে আমার কি? ভাগশেষ। এখন এই 5 কে আবার কি করব? 16 দ্বারা ভাগ করব। তাহলে কি হবে? 16 দ্বারা কি আসলে 5 কে ভাগ যাবে? না, আমার এই নিয়মে কিন্তু ভাগ যাবে না, যেহেতু 16 থেকে 5টা কি ছোট। তাহলে এখানে ভাগফল হবে আমার 0 এবং ভাগশেষ হবে কত? 5। তার মানে আলটিমেটলি আমার এখন যদি এমএসবি থেকে এলএসবি করি তাহলে নাম্বারটা কি হলো? 5 9। এটার বেস কত? 16। এটার বেস কত? 16। আর এটার বেস কত? 10। এই কিছুক্ষণ আগেই বললাম এটা আর এটা কিন্তু সেম নাম্বার, ঠিক আছে? বুঝতে হবে যে এটা Decimal নাম্বার এবং এটা হচ্ছে কি Hexadecimal নাম্বার, অর্থাৎ Decimal Hexadecimal. এটার বেস হচ্ছে 10 আর এটার বেস হচ্ছে কি 16, অর্থাৎ দুইটারই ভ্যালু কিন্তু সেম। আমরা এটাকে যদি বাইনারিতে রূপান্তর করি আর এটাকেও যদি বাইনারিতে রূপান্তর করি তাহলে দুইটার বাইনারি কিন্তু আবার সেম আসবে, ঠিক আছে? এটা আমরা পরবর্তীতে দেখব। তো আসলে বেজের উপর ভিত্তি করে নাম্বার কম বেশি হবে, এটা মনে করা যাবে না যে 89 থেকে আবার এটা কমে গেল, আবার এর আগে একটু আগে বুঝলাম বা দেখলাম যে 36 থেকে 44 হয়ে গেল, ঠিক আছে? এটার নাম্বারটা সিস্টেমটা নির্ভর করবে কিসের উপর? সবসময় তার বেস সংখ্যার উপর। আচ্ছা, এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন আছে যে শুরুতে আমরা বলছিলাম যে F 0 থেকে F, অর্থাৎ হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আমরা বলছিলাম, হেক্সার ক্ষেত্রে কি বলছিলাম যে 0 থেকে F পর্যন্ত। এখন F জিনিসটা কি এখানে আসছে সেটা আমরা দেখব, অর্থাৎ 0 1 2 3 4 5 6 7 8 9 এই পর্যন্ত কিন্তু আমরা স্বাভাবিক লিখতে পারি। 9 এর পর কি হয়? 10। এই যে 10 আসলো, 10 কিন্তু আসলে দুইটা নাম্বারের কম্বিনেশন, একটা হচ্ছে 0 এবং একটা হচ্ছে 1। কিন্তু যেহেতু এর হেক্সাডেসিমেলের বেস কত? 16, অর্থাৎ 16-র মধ্যে যা আসবে, 16 পর্যন্ত যা আসবে সেটা একটাই নাম্বার হবে। তাহলে যেহেতু এখানে দুইটা নাম্বার কনফিউশন হয়ে যায়, এজন্য এটাকে হেক্সাডেসিমেলে বলা হয় এ। ঠিক একইভাবে 11 কে বলা হবে তাহলে কি বি, 12 কে বলা হবে সি, 13 কে বলা হবে ডি, 14 কে বলা হবে ই, এবং 15কে বলা হবে কি এফ। তাহলে দেখেন এই 0 থেকে গণনা করে এই 9 এবং এখানে 10 থেকে গণনা করে এই যে 15, পুরাটা গণনা করলে কয়টা নাম্বার হলো? 16টা। এই জন্যেই হেক্সাডেসিমেলের বেস কত? 16। এবং 9-এর পরে যখন পার হয়ে গেল 10, 11, 12, তখন 10কে বলবো এ, 11 বি, 12 সি, এভাবে 16কে 15কে বলবো এফ। ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এতক্ষণ আমরা জানছিলাম যে কিভাবে একটা Decimal নাম্বারকে আমরা Binary করব, Hexadecimal এবং অক্টালে রূপান্তর করব। তো সেই নাম্বারটা ছিল কিন্তু একটা ইন্টিজার নাম্বার, কিন্তু এখন আমরা একটা ফ্লোটিং পয়েন্ট, অর্থাৎ যদি নাম্বারটার পরে ইন্টিজার নাম্বারের পর যদি দশমিক দিয়ে কোনো নাম্বার থাকে সেটাকে কিভাবে কনভার্ট করব সেটা শিখব। তাহলে এখানে দেখেন আমি উদাহরণের জন্য একটা 0.9 নিলাম। তো এই 0.9টাকে কি করতে হবে, যেহেতু আমি Binary করবো, ফার্স্ট কি করব, Binary, Binary তে রূপান্তর করবো, যার বেস কত 2। তাহলে এই জন্য 0.9 মাল্টিপ্লাই 2। এখন মাল্টিপ্লাই করলাম কেন, আমরা যখন এইটাকে শুধু 9 যদি হইতো তাহলে আমরা কি করতাম, 2 দ্বারা ডিভাইড করতাম, কিন্তু এটা তো শুধু 9 না বাবা, এটা কি হচ্ছে 0.9, এটা দশমিক আছে, এজন্য কি করবো, এবার ভাগ না করে এবার গুণ করবো, মানে উল্টাটা করবো। আচ্ছা, তাহলে উল্টাটা করলে কি হয়, 0.9কে আমরা 2 দ্বারা মাল্টিপ্লাই করলে ফলাফল আসলে আসতো 1.8। এই পয়েন্টের সামনে যা আসবে সেটা আমরা শুরুতে লিখে দিলাম, অথবা আমরা এরকম করতে পারি যে পয়েন্টের পর যেটা আসবে সেটা আগে লিখবো। তাহলে অর্থাৎ 0.8, আর এখানে আসলে পূর্ণ সংখ্যাটা আসলো কি 1, অর্থাৎ পয়েন্টের আগে একটা পূর্ণ সংখ্যা যেটা আসছে। আচ্ছা, এখন যেহেতু আবার দশমিক সংখ্যা আসছে, এটাকে আবার আমরা মাল্টিপ্লাই করবো, 0.8 মাল্টিপ্লাই 2। তাহলে 0.8কে 2 দ্বারা মাল্টিপ্লাই করলে কি হয় 1.6। এই 1.6 এর পূর্ণ সংখ্যা কি 1, তাহলে আমি পূর্ণ সংখ্যাটা লিখলাম এখানে 1, আর এখানে পয়েন্টের পরের সংখ্যাটা লিখলাম এখানে 0.6। আচ্ছা দেখো এখনো কিন্তু এখানে 0 আসেনি, যতক্ষণ আমার এখানে 0 আসেনি ততক্ষণ আমি কি করব, এটা এইভাবে মাল্টিপ্লাই বারবার করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। আচ্ছা, তাহলে আবার এখানে কি করবো, 0.6 মাল্টিপ্লাই 2, তাহলে আমার অ্যান্সার কি হবে 1.2, তাহলে এখানে হবে 0.2, এখানে কি হবে 1। এখন আবার কি আসছে 0.2, 0.2 মাল্টিপ্লাই 2, তাহলে এখানে আসবে কত, পয়েন্টের পর আসবে 4, আর এখানে আসবে আলটিমেটলি 0, কারণ 0.2 মাল্টিপ্লাই 2 করলে কি হবে 2 দুগুণে 4, এখানে কিন্তু পূর্ণ সংখ্যা আসে না। তাহলে এখন এইভাবে কি করতে হবে, আমার এটা গুণ করতে হবে আর এটা এইভাবে লিখেই যেতে হবে, ঠিক আছে, যতক্ষণ এটা শেষ হয়নি, অর্থাৎ এটা শেষ নাও হইতে পারে। তবে যেহেতু যখন আমি একটা বুঝবো একটা সময় যে না এটা শেষ করা সম্ভব না, এটা এইভাবে বারবার চলতেই থাকবে, চলতেই থাকবে কন্টিনিউয়াসলি, তখন এটা আমাকে নিজেই ইচ্ছাকৃত জোর করে শেষ করতে হবে। এক্ষেত্রে কি করব, আমি নিজেই ডট ডট দিয়ে এটাকে থামিয়ে দেব। থামিয়ে দিলে দেখেন আমরা যখন ভাগ করছিলাম, অর্থাৎ 9কে 2 দ্বারা যদি ভাগ করতাম তাহলে এভাবে যেটা আসতো, নিচে হয়তো MSB, এটা মনে রাখতে হবে, নিচে ছিল কি মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর উপরে আমরা ধরতাম যেটা সেটা LSB। তো যেহেতু আমাদের এটা পূর্ণ সংখ্যা ছিল আর এখন আমরা কি করতেছি দশমিকের পরে, এজন্য ঠিক উল্টা করব, অর্থাৎ শুরুটাই হবে MSB আর শেষেরটা ধীরে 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 শেষের যত নিচে নামবে তত হবে LSB। হ্যাঁ, তাহলে আসলে MSB থেকে LSB আমরা জানি। তাহলে নাম্বারটা কি হবে, এখানে শুরুতে 1, আগে একটা দশমিক দিয়ে নেব, শুরুতে 1, আবার 1, আবার 1, তাহলে 1 1, এরপরে 0 0, এরপরে আমরা ডট ডট দেবো যেহেতু শেষ হয়নি, এবং এখানে দেবো কত 2। তাহলে আমার ফাইনালি এই 0.9কে আমি যদি Binary করি অ্যান্সার আসলো 0.1110 ডট ডট দিয়ে 2। তাহলে ঠিক এই যে Decimal থেকে Binary করলাম, এই দশমিক মানে পয়েন্টের পরের অংশটাকে ঠিক সেম ভাবে এটা হবে Octal. একটু আগে আমরা শিখলাম যে এই পয়েন্টের দশমিকের পরের অংশটাকে Binary রূপান্তর করা, এখন এটাকে আমরা শিখবো অক্টালে রূপান্তর করা। ঠিক আছে, অক্টালে রূপান্তর করার ক্ষেত্রে কি করব, অক্টালে রূপান্তর করার ক্ষেত্রে এখানে 8 দ্বারা মাল্টিপ্লাই করব। কেন? কারণ 8 হচ্ছে অক্টালের বেজ, এই 8 হচ্ছে অক্টালের বেজ। তাহলে 8 আর 9 এটা মাল্টিপ্লাই করি, 8 নং কত 72, 72। তাহলে একইভাবে এখানে দশমিক, এই দশমিকের পরের সংখ্যাটা এখানে 2, এখানে আমাদের 2 যাবে, আর পূর্ণ সংখ্যাটা এইদিকে যাবে। একটা মনে রাখতে হবে, একটা জিনিস মনে রাখতে হবে, যেহেতু আমি কি করতেছি Octal, অক্টালের বেজ 8 অর্থাৎ 7, অক্টালের বেজ 8 অর্থাৎ এটা 0 থেকে 7 পর্যন্ত, রেঞ্জ কত 0 থেকে 7 পর্যন্ত। অর্থাৎ আমি এখানে যতভাবেই মাল্টিপ্লাই করি পয়েন্টের সামনে কিন্তু কখনোই 7-এর বেশি আসবে না, কখনোই না, ভুলেও না। অর্থাৎ দশমিকের সামনে 7-এর বেশি কখনো আসবে না, যদি আসে তাহলে আপনারটা ভুল। ঠিক আছে, তাহলে এখন এখানে গেল 7, এখানে গেল 0.2। এখন এই 0.2কে কি করবো, 0.2 মাল্টিপ্লাই 8, তাহলে আমরা জানি 8 দুগুণে কত 16, তাহলে এখানে 0.1, তাহলে এখানে হচ্ছে 0.6, আর এখানে হচ্ছে কত পূর্ণ সংখ্যাটা 1। আবার 0.6কে কি করব, মাল্টিপ্লাই করবো 8 দ্বারা, তাহলে কি হবে 6 আটটা কত 48, তাহলে পূর্ণ সংখ্যা হবে 4, তাহলে এখানে যাবে 0.8, এখানে যাবে কি 4। এবার এই 0.8কে আবার মাল্টিপ্লাই করো, তাহলে কত হবে 0.8 মাল্টিপ্লাই 8, 8 8টা কত হয় 64, তা 64। তাহলে এখানে হচ্ছে দশমিক, তাহলে এখানে হবে 0.4 আর এখানে হবে কি 6। ঠিক এভাবে এটাও কি কি করতে হবে, এটা তোমার চলতেই থাকবে যতক্ষণ এইখানে না কি হবে শূন্য আসবে, মানে যতক্ষণ তোমার এইখানে 0 আসবে ততক্ষণ পর্যন্ত এটা কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। এবং যতবার এই দশমিক আসবে দশমিকের পূর্ণ সংখ্যাটা লিখবা তুমি কি একবারে শেষে ডানে, আর এই দশমিক নাম্বারটা তুমি এখানে লিখবা। তো এভাবে এটা যেমন সাইকেল চলতে থাকবে। যদি একবারে তোমার 0 এসে যায় তো আলহামদুলিল্লাহ ভালো, আর 0 না আসলে যদি তুমি একবার বুঝো যে না আমার এখানে 0.4 আসছে, আবার এখানে 0.4 আসবে, বা আবার এখানে 0.6, একবার 6 আসছে আবার 0.6 আসতেছে, তার মানে এটা কি কন্টিনিউয়াস চলতেই আছে, তাহলে এইভাবে তো চলতে দেওয়া যায় না, তাই না? তখন আমরা এই ডট ডট দিয়ে এটা কি করে দেবো, শেষ করে দেবো। এবং এক্ষেত্রে ওই ঠিক একইভাবে উপরে এমএসবি আর নিচে ধরবো কি এলএসবি। হ্যাঁ, তাহলে আমাদের নাম্বারটা কি দাঁড়ায় দেখো তো, তাহলে নাম্বারটা আলটিমেটলি দাঁড়ায় প্রথম হচ্ছে 7, এরপর হচ্ছে 1, এরপর হচ্ছে 4, এরপর হচ্ছে 6 এবং এরপরে ডট ডট, এবং শুরুতে একটা দশমিক দিয়ে এটা আমরা বেসটাতে কত দেবো 8। তাহলে হয়ে গেল কি Octal. অর্থাৎ আমরা Decimal থেকে Binary করলাম ইন্টেজার, Decimal থেকে তোমার Binary আবার করলাম কি দশমিক, আবার Decimal থেকে ঠিক অক্টালটা একবার করছি তোমার একটা করলাম ইন্টেজার নাম্বারের ক্ষেত্রে, এবার করলাম কি দশমিক নাম্বারের ক্ষেত্রে। তো ঠিক সেম ভাবে Hexadecimal টা তুমি চেষ্টা করো, যদি তুমি Hexadecimal টা চেষ্টা করে যদি দেখা যাচ্ছে যে না Hexadecimal তুমি বুঝতেছো না, তাহলে আমার এখানে কমেন্ট করো, তোমাদের সহজ করে বুঝাই দেবো। তো আমরা এতক্ষণ যে শিখলাম, এতক্ষণ আমরা শিখলাম যে কিভাবে একটা Decimal নাম্বারকে Binary রূপান্তর করা যায়, তারপরে Decimal নাম্বারকে Hexadecimal এ রূপান্তর করা যায়, Decimal নাম্বারটাকে কিভাবে Octal করা যায়, এটা আমরা আজকে শিখলাম। তো আসলে মনে রাখতে হবে Number System হলো কম্পিউটারের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আমাদের জানা না জেনে পার পেয়ে যাওয়ার কোনো উপায় নেই। তো আমরা এই নাম্বার সিস্টেমটা দিয়েই আসলে কম্পিউটারের নেটওয়ার্ক থেকে শুরু করে ভিডিও নেটওয়ার্ক এবং কম্পিউটার কীভাবে চলে, কম্পিউটারের ইলেকট্রনিক্স ডিভাইস, মাদারবোর্ড সব কিছু এটার মাধ্যমেই, এই নাম্বার সিস্টেমেই চলে আসলে। তো আপনাদের সাথে আমি এতক্ষণ ছিলাম মোহাম্মদ রাকিবুল ইসলাম সাহার, আপনাদের সাথে পরে আবারও দেখা হবে। তো আপনাদের জন্য শুভকামনা থাকলো এবং পরবর্তী ভিডিওতে আমরা এই যেহেতু আপনাদের জন্য আমি সিরিজ ভিডিও তৈরি করতেছি, তাই এই সিরিজ ভিডিও ধারাবাহিকতায় আমরা এরপরে Binary র যোগ বিয়োগ গুণ ভাগ, Hexadecimal এর যোগ বিয়োগ গুণ ভাগ এবং অক্টালের যোগ বিয়োগ গুণ ভাগ শিখব। একই সাথে আরও বিভিন্ন কমপ্লেক্স কিছু বিষয় আছে, টোয়াইস কমপ্লিমেন্ট, ওয়ান কমপ্লিমেন্ট এবং এসবের যোগ বিয়োগ, এটাও আমরা কিন্তু শিখব, একই ধারাবাহিকতায় আসবে। তো আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।